হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, আমাদের বাবু সোনার প্রথম সেলুনে চুল কাটা। তো দেখুন আমাদের ভিডিও এবং আপনাদের মন্তব্য জানান। তো প্রথমেই বলে থাকি, আমাদের বাবু সোনার মুবাশশির এবং তার সাড়ে পাঁচ মাস বয়স চলতেছে। তো এই প্রথম সেলুনে তার প্রথম চুল কাটা হচ্ছে। তো চুল কাটাতে সে হেভি এনজয় করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তার কোনো ব্যাড রিয়াকশন নেই এবং সে খুব খুশি আর কি, এনজয় করতেছে জিনিসটা। চারিদিকে দেখতেছে এবং আমার দিকে দেখতেছে, তারপরে কিছু সাউন্ড করতেছে হুঁ হুঁ করে, যে বাচ্চারা যে সাউন্ডগুলো খুশিতে করে আর কি। তো এই অবস্থা। আর চুল অনেক পাতলা, আর শীতের মধ্যে তো এই জন্য আমরা আর কি পুরাটা টাক করাচ্ছি না, সাইড দিয়ে কাটছি যেন লুকটাও ভালো দেখায় এবং আপনার হচ্ছে এলোমেলো ভাবটাও না থাকে। তো যেই দাদা আমাদের চুল কাটতেছে, জয়দা, জয়দার কাছে আমরা নিয়মিত চুল কাটি। তো আমার বাচ্চাটাকেও নিয়ে আসলাম, সেও খুব যত্ন সহকারে কাটতেছে যেন সে বিরক্ত না হয় বা ব্যথা না পায়। তো এখন এই মেশিনগুলো উঠে আরও ভালো হয়েছে, বাচ্চাদের জন্য চুল কাটটা ইজি। আগেকার আগে আমরা দেখছি যে কেচি দিয়ে কাটতে গিয়ে অনেক সময় বা খুর দিয়ে কাটতে, সাইডে কাটতে যেয়ে অনেক সময় কেটে যায়, কেচিতে বিরক্ত বোধ হয়। তো এটাতে একটা মজাও পাচ্ছে বাচ্চারা, কারণ এটা ভাইব্রেট হচ্ছে, মাথার ভিতরে একটা মাসাজ হচ্ছে। আর এটা কোনো ক্ষতি হয় কিনা জানি না ভাইব্রেট হলে বাচ্চাদের। তো বিষয়টা আসলে ভালো। আর বাচ্চার চুল কাটার পরে আমিও চুল কাটবো, সেটা আপনারা হয়তো ভিডিও হবে না, কিন্তু ছবির মাধ্যমে দেখতে পারবেন হয়তো। আর আমরাও দেখতেছি যে কোন দিকে বেশি থাকলো বা কম থাকলো। তো জয়দা ব্রাশ করে দিচ্ছে যেন আলগা চুলগুলো পড়ে যায়। আর সে খুব আগ্রহ সহকারে চারিদিকে দেখতেছে, বিভিন্ন ছবি টাঙানো বা আয়না লাগানো আছে, গ্লাস লাগানো, গ্লাসের মধ্যে দেখতেছে নিজেকে। দেখতে থাকুন আমাদের ভিডিও এবং আপনাদের মন্তব্য জানান, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন।
তো লাস্টের দিকে এসে একটু বিরক্ত হচ্ছে আমার ছেলেটা, ওকে একটু শক্ত করে ধরা লাগতেছে তো যেন মাথা না নড়ায়, মানে আগ্রহ নিয়ে চারিদিকে শুধু মাথা নড়াচ্ছে, দেখতেছে, ঘুরতেছে। তো কিছু কিছু সময় তো চুল কাটতে গেলে মাথা নাড়াতে গেলেও কাটতে সমস্যা হয়, এই জন্য আর কি টাইট করে ধরে রাখা। তো স্টিল করতে যেয়ে সে একটু বিরক্ত বোধ হচ্ছে, তাছাড়া তার ভিতরে কোনো বিরক্ত বোধ আমি দেখি নাই। এই লাস্টের দিকে এসে একটু বিরক্ত হচ্ছে, কিন্তু সে অনেক খুশি। হ্যাঁ, বিরক্ত হলেও সে খুশি, কারণ সেটা নতুন অভিজ্ঞতা পেল। তো আমরা সামনে আরও ভিডিও নিয়ে আসব আমার ছেলেরকে নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমার ছেলের নাম মোবাশির। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে থাকতে পারে। আর সবথেকে একটা মজার বিষয় হচ্ছে, আমি এবং মোবাশির যেই লুকে বাসা থেকে বের হয়েছি, বাসায় যাওয়ার পরে ওর আম্মু আমাদের চিনতে পারবে কিনা এটাই আমরা হচ্ছে নিয়ে ভাবনা চিন্তার ভিতরে আছি। যে কারণ আমার ছেলে তো এখন লুকটা একদম সুপার হিরোর মতো হয়ে যাচ্ছে। তারপরে আমিও দাড়ি সাইজ করাবো, চুল কাটাবো, তো তারপরে হয়তো আমাদের বাসায় আমরা ঢুকতে পারবো কি না আমরা এটা নিয়ে অনেক শঙ্কিত অবস্থায় আছি। তারপরেও দেখি। আর আজকে বাইরের ওয়েদারটাও বেশি একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে অনেক। তো এর মধ্যে ছেলেকে নিয়ে বের হয়েছি, দেখি কতদূর কি হয়। আর ছেলের অলমোস্ট চুল কাটা শেষের দিকে, আর এরপরেই হয়তো আমরা
ভিডিও পজ করো,
বাসায় চলে যাব।
অত লং করতে হবে না।
তো আপনাদের আবারও বলতে চাই যে আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরাও চেষ্টা করব আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য এবং আমাদের মোবাশির কখন কি করতেছে সেসব আপডেট আপনাদের জানানোর জন্য বা দেখানোর জন্য চেষ্টা করব। সবাই আমাদের বাচ্চাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। বাবা সবাইকে হাই বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।